বললেন, উত্তপ্ত গরম পানিগুলি তাদের গলার মধ্যে খেলে কিন্তু কোনো তৃষ্ণা মিটবে না। فالذين كفروا قطعت لهم ثياب من نار يصب من فوق رؤوسهم الحميم يصهر به ما في بطونهم والجلود। অথবা যারা কাফের, তাদের জন্য আগুনের পোশাক তৈরি করা হবে। একটা আগুন দিয়ে জাহান্নামীদেরকে একটা পোশাক দেওয়া হবে, তাদের মাথার উপরে ফুটন্ত পানি ঢেলে দেওয়া হবে, ফলে তাদের পেটের যা আছে এবং চামড়া গলে বের হয়ে যাবে। তাদের জন্য আছে লোহার হাতুড়ি। আল্লাহ বলেন, এত শাস্তির কথা বলার পরে, এত শাস্তি আমার রসুল বলে দিয়েছেন কাফেরদেরকে ডেকে ডেকে, মুনাফিকদেরকে ডেকে ডেকে, জাহান্নাম থেকে যারা বাঁচতে চায় তারা নিশ্চয়ই জাহান্নাম থেকে বাঁচতে পারবে, আর যারা জাহান্নাম থেকে বাঁচতে চায় না তারা কখনো বাঁচতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ومن جاء بالسيئة فكبت وجوههم في النار هل تجزون إلا ما كنتم تعملون। আর যারা মন্দ কাজ করে, নিগৃহীত কাজ করবে, নিষ্পেষিত কাজ করবে, হারাম কাজ করবে, আল্লাহ তাদেরকে উপুড় করে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাদেরকে বলা হবে, তোমরা যে আমল করেছ তার এই প্রতিদান তোমাদেরকে দেওয়া হলো। মানুষ যেমন অন্যায় করলে, অপরাধ করলে তার শাস্তি হয়, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে তার ভালো এবং খারাপ সমস্ত কিছু তাদেরকে দিবেন। আল্লাহ বললেন, فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। কোন বান্দা যদি নেক আমল করেন, ভালো কোন আমল করেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ভালো আমলের বদলা দিব, আর খারাপ আমল করলে আমি তাকে এটার বদলা দিয়ে দিব। সুবহানাল্লাহ।